আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কিভাবে নিশ্চিত হবেন ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট অরিজিনাল কিনা। এটি আসলে verify করার আসলে কোনো উপযুক্ত কোনো মাধ্যম আছে কিনা বা কিভাবে এটি আপনি জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে এটি জানানোর চেষ্টা করব আপনারা কিভাবে ওয়ার্ক পারমিট অরিজিনাল কিনা এটি কিভাবে আপনারা জানতে পারবেন। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন চলে আসি মূল ভিডিওতে। আমি আপনাদেরকে দুইটি ওয়ার্ক পারমিট আপনাদেরকে স্ক্রিনে শো করাবো, একটি হচ্ছে যে ফেক আর একটি হচ্ছে অরিজিনাল। তো আমি আপনাদেরকে এটি দেখানোর চেষ্টা করতেছি।
দেখুন।
স্ক্রিনে আমি দুইটি ওয়ার্ক পারমিট আপনাদের জন্য এখানে রেখেছি, একটি হচ্ছে অরিজিনাল আর একটি হচ্ছে ফেক। এখন একটু নীল টাইপের যেটাকে আপনি দেখতে পাচ্ছেন বাম পাশে যেটা, এটি হচ্ছে একটি ফেক ওয়ার্ক পারমিট। এটি ফেক হওয়ার পেছনের অনেকগুলো কারণ আছে। দেখুন, তার মধ্যে উল্লেখযোগ্য যে জিনিসটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টসে কখনোই দুইটি সিল আসবে না। এখানে আপনি দেখেন প্রথম যে বাম পাশে যে ওয়ার্ক পারমিটটি দেখতে পাচ্ছেন এটির উপরে কিন্তু একটি সিল দেওয়া আছে। এই সিলটা কখনোই এখানে আসার কথা না। এটি হচ্ছে যে বড় বোঝার একটি বড় ধরনের একটা সিমটম। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনি যদি আরেকটু জুম করে দুইটা ওয়ার্ক পারমিটটা দেখেন, উল্লেখযোগ্য কোনো পরিবর্তন নাই এখানে। এবং আপনি অনেক সময় দেখা গেছে যে আপনার ইমেজ যখন এডিট করে তখন সেক্ষেত্রে অনেক সময় বোঝা যায়, কিন্তু এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এত স্মার্ট হয়ে গেছে যে আপনার কোনো ডকুমেন্টস অথবা কোনো টেক্সট যদি এডিট করে সেটি আসলে খোলা চোখে বোঝা খুবই কঠিন। তাই আর অনেকেই আপনাদেরকে বলবে নাম, তারপরে হচ্ছে যে সিরিয়াল নাম্বার, এরপরে হচ্ছে যে পাসপোর্ট নাম্বার, অ্যাড্রেস, কোম্পানির নাম, এগুলা এডিট করে পরিবর্তন করা যায়। কিন্তু আসলে এগুলা এমনভাবে পরিবর্তন হয় যে এগুলা আসলে বোঝার কোনো সুযোগ নাই। বা অনেকেই বলে এই লেখাগুলা যদি অনেক ভালোভাবে দেখার চেষ্টা করেন বা একটি অরিজিনাল ডকুমেন্টসের সাথে যখন আপনি কম্পেয়ার করবেন তাহলে আপনি এটি খুব সহজে বুঝে যেতে পারবেন। আমি বলবো আসলে এইভাবে আপনি এটি বুঝতে পারবেন না বা অনেক সময় বোঝার সুযোগ থাকে না। যেমন এই ডকুমেন্টসটা বোঝার একটি বড় সুযোগ ছিল কি জানেন, এখানে হচ্ছে যে দুইটা সিল চলে আসছে। অনেক সময় যদি এই সিলটা যদি না আসতো তাইলে কিন্তু আপনি খুব খোলা চোখে নর্মালি এটাকে বোঝার কোনো সুযোগ ছিল না। আর ডান পাশে যেটি আছে এটি হচ্ছে যে একটি অরিজিনাল ওয়ার্ক পারমিট। এটি আপনি দেখলে বুঝতে পারতেছেন যে এটি খোলা চোখেও দেখলে বোঝা যায় যে এটি দেখতে অরিজিনালের মতোই। এবার বাকিটা আসলে আপনি শিওর হবেন না যতক্ষণ পর্যন্ত আপনি এটির খোঁজখবর ঠিকভাবে না নিতে পারেন। এখন আমি আপনাদেরকে বলবো আসলে আপনি অ্যাজ এ কীভাবে এটা এটা আপনি খোঁজখবর নেবেন এবং একটা রাইট ওয়েটা কী হতে পারে। আমি আপনাদেরকে একটি রাইট ওয়ে দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। দেখেন এই দুইটা ওয়ার্ক পারমিটেরই লাস্টে কিন্তু খুব সুন্দরভাবে এরা এদের কোম্পানি অর্থাৎ কোম্পানির নামগুলো আপনার এখানে দেওয়া আছে। প্রথম অরিজিনটা অরিজিনালটার হচ্ছে যে আপনার কোম্পানির নাম হচ্ছে হাম্বল হান্টার্স ডিওও। এখন আপনার করণীয় হবে কি, আপনার করণীয় হচ্ছে এই দুইটা জায়গার মধ্যে এই ফেকটার মধ্যে হচ্ছে যে এইখানেও হচ্ছে যে আপনার এদের অ্যাড্রেসটা এরা এখানে দিয়ে রাখছে। আপনার করণীয় হবে এই দুইটা অ্যাড্রেসে আপনি গুগলে সার্চ করে এদের কোম্পানির প্রোফাইল বের করা, এদের ওয়েবসাইট বের করা। এরপরে আপনি যেটি করবেন, এদের কন্ট্যাক্ট পার্সনদের সাথে যোগাযোগ করবেন। যেমন এই বাম পাশের যেটি হয়, এটি একজন নেপালি ভাইয়ের ওয়ার্ক পারমিট এবং আমার একজন রুমমেট সে আমাকে বলল যে ভাই এই ওয়ার্ক পারমিটটা অরিজিনাল কিনা একটু আপনি খোঁজখবর নেন। তো আমি কি করলাম, এদের ইন্টারনেটে ওদের ওয়েবসাইট সার্চ করলাম, আমি দেখে বুঝছি যে এটা একটি ফেক ওয়ার্ক পারমিট। তারপরও আমি ওনাকে কনফার্ম করার জন্য, এখন একজনকে একটা কথা শুধু মুখের উপর বলে দিলে তো হইলো না, এটি যদি কোনো সত্যতা না থাকে তাহলে তার এভাবে র্যান্ডমলি বলা তার ঠিক না। তো আমি কি করলাম যে এই কোম্পানিটা অনলাইন থেকে গুগল থেকে আমি এটিকে সার্চ করে বের করি এবং পরে আমি এই হোটেলে ফোন দিই। ফোন দেওয়ার পরে রিসেপশনালিস্ট আমার সাথে কথা বলে, বলার পরে আমি ওনাকে বলি যে আমি এইচআরের সাথে কথা বলতে চাচ্ছি এরকম একটা ইস্যু নিয়ে। তখন তিনি আমাকে এইচআরের সাথে কমিউনিকেট করার জন্য এইচআরের ফোন নাম্বারটা দিল। পরবর্তীতে আমি এইচআরকে এইচ এইচআরকে ফোন করলাম। ফোন করার পরে ওনাকে পুরো বিষয়টি শেয়ার করলাম এবং সাথে আমি এই ওয়ার্ক পারমিটটাও ওনাকে পাঠালাম। এরপরে উনি আমাকে দশ দশ মিনিট পরে আবার ফোন দিয়ে আমাকে বলল যে এই এইরকম কোনো রেকর্ড তাদের এখানে নেই, তারা এরকম কোনো ডকুমেন্টস প্রোভাইড করে নাই। আর তো এইভাবে হচ্ছে যে আপনারা একেবারেই খুবই মানে ভালোভাবে আপনারা আপনাদের ওয়ার্ক পারমিটগুলো verify করে নিতে পারেন। অর্থাৎ আপনাকে যেই আপনাকে ওয়ার্ক পারমিট দেয় না কেন, আপনি যখন ওয়ার্ক পারমিটটা পাবেন, ওয়ার্ক পারমিটের নিচে দেখবেন যে আপনার কোম্পানির অ্যাড্রেসটা ওখানে দেওয়া আছে। আপনি যেটি কাজ করবেন, আপনি ওই কোম্পানিটা ইয়া থেকে অনলাইন থেকে সার্চ করে বের করবেন এবং তাদের কন্ট্যাক্ট পারসনের সাথে যোগাযোগ করবেন এবং তাদেরকে একটি ভালো সুন্দরভাবে একটি মেসেজ দেওয়ার চেষ্টা করবেন এবং তাদের কাছ থেকে একটি আপডেট নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার ডকুমেন্টসটি অরিজিনাল না হয় বা ফেক হয়, সেক্ষেত্রে কোম্পানি এটি চেক করে আপনাকে একটি মেল পাঠাবে, অথবা আপনি তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, তাদেরকে ফোন করতে পারেন, তাদেরকে ইমেল করতে পারবেন। ইমেলের মাধ্যমে আপনি তাদের কাছ থেকে আপনার ওয়ার্ক পারমিট সম্পর্কে জানতে চান, আপনি তাদেরকে সব কিছু ডিটেলস শেয়ার করুন। তখন হচ্ছে যে ওনারা যদি সত্যি এই ধরনের ডকুমেন্টস প্রোভাইড করে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে মেলের মাধ্যমে অবশ্যই তারা জানাবে। আর তাদের কাছে যদি আপনার ওয়ার্ক পারমিট সংক্রান্ত কোনো আপডেট যদি তাদের কাছে না থাকে, তাহলেও তারা আপনাকে এটি জানাবে। তাই এটি হচ্ছে যে একেবারে ওয়ার্ক পারমিট ভেরিফিকেশন করার একটি রাইট ওয়ে। এছাড়া আপনাকে অনেকজনে অনেক মাধ্যম বলতে পারে, এগুলা হয়তোবা তাদের মন গড়া মতো একটি কথা হইতে পারে, কিন্তু এটার আসলে অরিজিনালি আপনি যদি এটি যদি জানতে চান, তাহলে এটি হচ্ছে যে একেবারে উপযুক্ত একটি মাধ্যম। আপনি এইভাবে কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি আপনার আপডেটটি নিতে পারেন।
এছাড়াও যদি আপনাদের আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে সেক্ষেত্রে আপনারা আমাকেও বলতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের যদি ওয়ার্ক পারমিট সংক্রান্ত কোনো তথ্য আপনাদের যদি নিয়ে দেওয়ার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার সাথে সেটি শেয়ার করতে পারেন, আমি আপনাদেরকে সেটি সহযোগিতা করার চেষ্টা করব। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকুন। নেক্সট অন্য কোনো একটি টপিক নিয়ে কথা বলবো।